আল্লাহর রহমতে ও আপনাদের সহযোগিতায় পঞ্চম দফায় আমাদের রাস্তার কাজ শুরু। আমাদের রাস্তার সাইডে গভীর থাকায় সেখানে বাঁশ দিয়ে পাইলিং করার জন্য কিছু বাঁশ কেটে আনলেন বাঁকা চাচা ও নজরুল চাচা। তারপর ওখানে গর্ত খুঁড়ে নিচ্ছেন সাদা মামা। এরপর বাঁশগুলো হেমাত দিয়ে বসিয়ে নেওয়া হলো। তারপর ওখানে মাটি কাটার জন্য চলে যান ময়নাল চাচা, সাদা মামা ও আদনান ভাই। এখন রাস্তা রেজিং করার জন্য মাপ দিচ্ছেন তারেক ভাই ও মোহন। তারপর রাস্তার সাইডে ইট বসানোর জন্য মাটি খুঁড়ে নিচ্ছেন মাসুদ মামা, নুর আলম ভাতিজা, বিশ্বাস ও রাসেল। কিছুক্ষণ পর রাস্তার কাজ দেখতে আসেন আমির আলী চাচা। তারপর রেজিং করার জন্য সবাই ইট আনতে শুরু করলো। প্রতিদিনের মতো মহিলারাও আমাদের এই কাজে সহযোগিতা করতেছেন। কাজের মাঝেই তারেক ভাই টাকা কালেকশন শুরু করেন এবং 2000 টাকা সহযোগিতা করেন আমাদের জালাল ভাইয়ের ছেলে। বরাবরের মতো আজকেও ছোট বাচ্চারাও আমাদের এই কাজে সহযোগিতা করতেছে। এরপর আমাদের এই কাজে শরিক হন আয়নাল চাচা ও সাকিবুল। কিছুক্ষণ পর আমাদের জন্য নাস্তার ব্যবস্থা করেন তারেক ভাই ও আলামিন। নাস্তা খাওয়ার পর হিয়ারিংয়ের জন্য সবাই মিলে ইট আনতে লাগলো। আজকে প্রচণ্ড রোদ থাকায় কাজ করতে খুবই কষ্ট হচ্ছে। তারপর দুপুরের খাবারের জন্য সবাই হাত মুখ ধুয়ে নিচ্ছে। এরপর সবাই মিলে খেতে বসলাম। আজকে খাবার খাচ্ছি আমার ছোট বনাই শাহিনের বাড়ি। ও প্রবাসে আছে, ওর জন্য সবাই দোয়া করবেন। খাওয়া শেষে মামুন ভাই বালু নিয়ে আসলেন।
এরপর বালুগুলোকে ছড়িয়ে ছিটিয়ে নেওয়া হলো। প্রতিদিনের মতো বালুগুলো বসিয়ে নেওয়ার জন্য পানিও দুরমুশ করা হলো। একটু পর শহীদুল ভাই আমাদের সঙ্গে যুক্ত হন। এরপর হিয়ারিং শুরু করেন মোহন। তারপর আস্তে আস্তে সবাই আসতে শুরু করলো। সেখানে ছিলেন হাবিজার ভাই, শুভ ভাই, সাগর ও শুভ। আজকে প্রচণ্ড রোদ, তাই সবাই মিলে একটু ঠান্ডা খেলাম। তার কিছুক্ষণ পর আমাদের মাঝে চলে আসেন বিশিষ্ট ঠিকাদার নূর আমিন ভাই ও টেক্কা মামা। আমাদের সঙ্গে তারাও কাজে যুক্ত হন। তাদের দেখে বয়স্ক মহিলারাও এই কাজে সহযোগিতা করেন। ইনি হচ্ছেন সজীব ভাই। সে 1000 ইট দেওয়ার পরেও আমাদের সঙ্গে কাজ করতেছেন। এভাবেই আজকে আমাদের রাস্তার কাজ আরও 60 ফিট সম্পূর্ণ হলো।